আসসালামু আলাইকুম। ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন ব্যাবিলনের রাজ্যে বহু আগে। ছোটবেলা থেকেই তিনি অনেক জ্ঞানের অধিকারী ছিলেন এবং তার জ্ঞানই তাকে খুব বিশেষ করে তুলেছিল। নবী এমন এক সময় জন্মগ্রহণ করেছিলেন যখন মানুষ সূর্য, চন্দ্র, তারার পূজা করত, আর তারা পাথরের তৈরি মূর্তিগুলোরও পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা একজন ভাস্কর ছিলেন এবং তিনি নিজের হাতে মূর্তি তৈরি করতেন। তার বাবা কখনোই আল্লাহর ইবাদত করতেন না। ছোটবেলায় সে বসে তার বাবার পাথর থেকে এই মূর্তিগুলো খোদাই করা দেখত। ইব্রাহিম আলাইহিস সালাম এই অদ্ভুত মূর্তিগুলো সম্পর্কে কৌতূহলী হয়ে ওঠেন এবং মাঝে মাঝে তিনি তাদের সাথে খেলা করতেন। কিন্তু যখন সে মন্দিরে একই মূর্তি দেখতে পেল, তখন সে বিভ্রান্ত হয়ে পড়ল। তিনি ভেবেছিলেন কেন মানুষ এই পাথরের মূর্তিগুলোর সামনে সেজদা করছে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তার বাবাকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করবে। একদিন যখন তার বাবা মারদুকের একটি মূর্তি খোদাই করছিল, তখন নবী তার বাবাকে জিজ্ঞাসা করলেন, তোমার নিজের বানানো এই খেলনাগুলো কেন মানুষ পূজা করছে? তারা আমাদের দেবতাদের প্রতিনিধিত্ব করে, তার বাবা বললেন। যদিও ইব্রাহিম আলাইহিস সালামের বয়স মাত্র সাত বছর ছিল, তখন সে তার হাসি নিয়ন্ত্রণ করতে পারছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স এখন ষোলো বছর পূর্ণ হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের জ্ঞান ও প্রজ্ঞার সাথে বেড়ে ওঠেন। তিনি জানতেন যে আল্লাহই একমাত্র সত্য ঈশ্বর। বড় হওয়ার সাথে সাথে মূর্তিগুলোর প্রতি তার ঘৃণা আরও বেড়ে গেল। যখনই সে তার বাবার সাথে মন্দিরে যেত, তখনই লোকদের মূর্তিগুলোর কাছে প্রার্থনা করতে দেখত। একদিন ইব্রাহিম আলাইহিস সালাম সত্য ঈশ্বর আল্লাহর সন্ধানে তার ঘর থেকে বেরিয়ে পড়লেন। সে অনেকক্ষণ হেঁটেছিলেন। অবশেষে কাছে একটি পাহাড়ে পৌঁছেছে। সেই পাহাড়ে উঠে কাছেই একটি গুহার কাছে বসলো। সে অনেকক্ষণ সেখানে বসে রইল এবং যখন সে উপরের দিকে তাকালো, তখন সে একটি উজ্জ্বল তারা দেখতে পেল। যখন সে তারাটির সৌন্দর্য দেখলো, তখন সে ভাবলো যে এটাই মনে হয় আল্লাহ হতে পারে। কিন্তু কিছুক্ষণ পর তারাটি অদৃশ্য হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে নক্ষত্রটি আল্লাহ নন, কারণ প্রকৃত ঈশ্বর কখনো অস্ত যাবেন না বা অদৃশ্য হবেন না। কিছুক্ষণ পর চাঁদ উঠল। চাঁদটাও খুব সুন্দর ছিল। তাই ইব্রাহিম আলাইহিস সালাম ভাবছিলেন যে চাঁদ কি আল্লাহ হতে পারে? সে অনেকক্ষণ ধরে সেখানে বসে চাঁদের দিকে তাকিয়ে রইল, কিন্তু কয়েক ঘন্টা পর চাঁদটিও অদৃশ্য হয়ে গেল। দিগন্ত থেকে তিনি বুঝতে পারলেন যে চাঁদ আল্লাহ নন। ইব্রাহিম আলাইহিস সালাম হতাশ হলেন, কিন্তু তিনি পাহাড়ের চূড়ায় বসে রইলেন এবং দেখছিলেন দিগন্ত ভোর হয়ে গিয়েছে। আর ঠিক তখনই সূর্য উঠল। সে উজ্জ্বল সূর্যের দিকে তাকালো এবং আবার ভাবলো যে এটা কি আল্লাহ হতে পারে, কারণ এটা অনেক বড় ছিল এবং খুবই উজ্জ্বল। কিন্তু সন্ধ্যার দিকে যখন সূর্য দিগন্তে অস্ত গেল, তখন তিনি বুঝতে পারলেন যে তিনি আল্লাহ নন, কারণ প্রকৃত ঈশ্বর কখনো অস্ত যেতেন না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে প্রকৃত ঈশ্বর কখনো সৃষ্টি করা যাবে না। তিনি বুঝতে পেরেছিলেন যে আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, এমনকি সূর্য, চন্দ্র, তারাও। তারপর তিনি মাটিতে সিজদা করলেন, ধন্যবাদ জানালেন। সে জানত যে আল্লাহ তাকে সত্যের দিকে পরিচালিত করেছেন।
তখনই তিনি বুঝতে পারলেন যে আল্লাহ তাকে নবী হিসেবে মনোনীত করেছেন। এটি নবী ইব্রাহিমের জন্য একটি নতুন জীবন হতে যাচ্ছিল। তারপর সে তার বাবাকে এই সুসংবাদটি জানাতে বাড়ি ফিরে গেল। কিন্তু যখন তার বাবা তার কথাগুলো শুনলেন তখন তিনি খুব রেগে গেলেন। তোমার সাহস কিভাবে হলো আমার দেবতাদের প্রত্যাখ্যান করার? ইব্রাহিম আলাইহিস সালাম রেগে বলল, বাবা আমাকে অনুসরণ করো, আমি তোমাকে পথ দেখাবো। সঠিক পথে থাকলে যদি তুমি তওবা না করো তাহলে আল্লাহ তোমাকে শাস্তি দেবেন। নবী তার বাবার কাছে অনুনয় করলেন, কিন্তু তার বাবা তাকে চিৎকার করে বলল, তাহলে আমি লোকদের বলবো তোমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে। এরপর নবীকে তার বাবা ঘর থেকে বেরিয়ে যেতে বললেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার জন্য দুঃখিত ছিলেন। সে বুঝতে পারল যে তার আর কিছুই করার নেই, তাই সে বাড়ি ছেড়ে চলে গেল। এরপর তিনি তার রাজ্যের অন্যান্য লোকদের কাছে গিয়ে তাদের পথ দেখালেন। ইব্রাহিম বাজারে গিয়ে চিৎকার করে বললেন, আল্লাহই একমাত্র সত্য ঈশ্বর, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। আমি আর মূর্তিগুলোর কাছে মাথা নত করব না। বাজারের লোকেরা তার এই কথা শুনে সত্যিই রেগে গেল। তুমি কেন এই মূর্তিগুলোর পূজা করো? তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি বুঝতে পারো না যে তাদের কোনো ক্ষমতা নেই? লোকেরা তাকে চলে যাওয়ার হুমকি দেয়। তাই ইব্রাহিম আলাইহিস সালামকে বাজার ছেড়ে চলে যেতে হয়। কিন্তু নবী তাদের দেখানোর জন্য একটি পরিকল্পনা ভাবলেন যে মূর্তিগুলো প্রকৃত রক্ষক নয়। একদিন নদীর তীরে এক বিরাট উৎসব ছিল, আর নবী জানতেন যে সবাই শহরের উপস্থিত থাকবেন। নবী অপেক্ষা করলেন যতক্ষণ না তিনি নিশ্চিত হলেন যে শহরে আর কেউ অবশিষ্ট নেই। তারপর সে একটি কুড়াল নিয়ে মন্দিরের ভেতরে চলে গেলেন। মন্দিরের ভেতর অনেক মূর্তি রাখা ছিল এবং নবী মূর্তিগুলো ভাঙতে শুরু করলেন আর কুঠার দিয়ে। এক এক করে সে সব মূর্তি ভেঙে ফেলল, শুধু একটা ছাড়া। ভেতরের সবচেয়ে বড় মূর্তিটাই ছিল তখন। সে এই মূর্তির গলায় কুঠার ঝুলিয়ে মন্দির ত্যাগ করলেন। পরের দিন যখন শহরের লোকেরা মন্দিরে পূজা করতে এলো, তারা হতবাক হয়ে গেল মূর্তিগুলো ভেঙে টুকরো টুকরো দেখে। টুকরোগুলো এদিক ওদিক সর্বত্র পড়েছিল। তারা একত্রিত হয়ে আলোচনা করলো যে এই ভয়াবহ কাজটি করতে পারে কে। গতকাল বাজারে একজন যুবক ছিল, তাদের একজন বলল। লোকেরা নবী ইব্রাহিমকে খুঁজে পেল এবং তাকে মন্দিরে নিয়ে এলো। তুমি কি সেই ব্যক্তি যে আমাদের দেবতাদের সাথে এসব করেছো? তারা তাকে জিজ্ঞাসা করলো। এখানে একটি মূর্তি ছিল। হ্যাঁ, ওই বড় মূর্তিটা। নবী বললেন, তুমি তাকে জিজ্ঞাসা করো না কেন? সে কথা বলতে পারলে তোমাকে বলবে। এতে জনগণ আরো ক্ষুব্ধ হয়ে উঠল। তুমি খুব ভালো করেই জানো যে এই মূর্তিগুলো কথা বলতে পারে না। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা কেন এই মূর্তিগুলো পূজা করো যারা কথা বলতে পারে না, বলাতেও পারে না? তারা কি দেখে বা শুনে? তুমি কি জ্ঞান হারিয়ে ফেলেছ? লোকেরা লজ্জিত হয়ে চারপাশে তাকালো এবং তারা মূর্তির ভাঙা টুকরো দেখতে পেল, সর্বত্র পড়ে আছে। তাদের মধ্যে কেউ কেউ বুঝতে পেরেছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম সত্য বলছে, কিন্তু অন্যরা তখনও খুব রেগে গিয়েছিল। তারা মূর্তি ভাঙার প্রতিশোধ নিতে চেয়েছিল। চলো ওকে আগুনে পুড়িয়ে ফেলি, তাদের একজন বলল। চলো আমরা এখন পর্যন্ত দেখা সবচেয়ে বড় আগুন বানিয়ে তাকে সেখানে ছুঁড়ে ফেলি। সবাই ভেবেছিল এটা একটা দারুণ বুদ্ধি। তারা যত কাঠ পেল সব জড়ো করে আগুন জ্বালাতে শুরু করলো।
লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামের হাত পা বেঁধে তাকে একটা গুলতির উপর বসিয়ে দিল যাতে সে আগুনে পুড়ে যায়। তখনই আসমান থেকে একজন ফেরেশতা নবীর সামনে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, নবী কি চান? যে কোনো ইচ্ছা পূরণ হোক। নবী সহজেই ফেরেশতাকে আগুন থেকে বাঁচাতে বলতে পারতেন, কিন্তু তিনি তা বলেননি। তিনি বললেন, আমি কেবল এটাই চাই যে আল্লাহ আমার উপর সন্তুষ্ট থাকুন। এরপর যা ঘটেছিল তা ছিল এক অলৌকিক ঘটনা। নবী যখন আগুনে অবতরণ করলেন, তখন আগুন হঠাৎ ঠান্ডা হয়ে গেল। এটি কেবল নবীকে বাঁধা দড়িগুলো পুড়িয়ে ফেলেছিল এবং নবীর কোনো ক্ষতি হয়নি। নবী আগুনের মাঝে এমনভাবে বসেছিলেন যেন তিনি কোনো বাগানে বসে আছেন। তিনি সেখানে বসে আল্লাহর প্রশংসা করছিলেন। লোকেরা বুঝতে পারছিল না যে কি ঘটছে, তাই তারা আগুন জ্বলে ওঠার জন্য অপেক্ষা করছিল। এবং অবশেষে যখন আগুন নিভে গেল, নবী আগুন দেখে বেরিয়ে এলেন, তার শরীরে একটিও আগুন না নিয়ে। এটা দেখে মানুষ হতবাক হয়ে গেল। এটা একটা অলৌকিক ঘটনা ছিল, কিন্তু তাদের বেশিরভাগই তখন মূর্তি ধ্বংস করার জন্য নবীর উপরে রাগান্বিত ছিলেন। তারা নবীকে বিচারের জন্য রাজার কাছে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। সৈন্যরা এসে নবীকে গ্রেপ্তার করে রাজা নমরুদের প্রাসাদে নিয়ে গেল। নমরুদ শুনেছিল যে নবী তার পূজা করার মূর্তিগুলো ভেঙে ফেলেছেন। আমরা যে মূর্তিগুলো পূজা করি সেগুলো কেন তুমি ভেঙে ফেলেছ? রাজা বলল। নবী উত্তর দিলেন, ওগুলো ছিল মিথ্যা প্রতিমা, তারা ঈশ্বর ছিল না। তাহলে প্রকৃত ঈশ্বর কে? নমরুদ জিজ্ঞাসা করল। নবী বিনয়ের সাথে উত্তর দিলেন, আল্লাহ একমাত্র সত্য ঈশ্বর, তিনি জীবন ও মৃত্যু দান করেন। নবীর কথা শুনে রাজা রেগে গেলেন। সে রেগে উঠে দাঁড়ালো এবং বলল, আমি জীবন ও মৃত্যু দুটোটাই দিতে পারি, অপেক্ষা করো, আমি তোমাকে দেখাচ্ছি। তিনি তার সৈন্যদেরকে তার দুজন দাসকে আদালত কক্ষে আনতে বললেন। সে দাসদের প্রথম জনকে হত্যা করতে বলল। আদেশ শুনে প্রহরী তরবারি দিয়ে আঘাত করে একজন দাসকে হত্যা করে। দেখো, আমি মৃত্যু দিতে পারি, গর্বের সাথে বলল নমরুদ। এবার অন্যটাকেও মেরে ফেলো, নমরুদ প্রহরীকে বলল। কিন্তু প্রহরী তার তরবারি দিয়ে দাসকে আঘাত করার আগেই নমরুদ তাকে থামতে বলল। তারপর সে প্রহরীকে চিৎকার করে বলল, ওকে মেরো না, বাঁচতে দাও, আমি জীবনও দিতে পারি, তুমি দেখেছো? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি কি পশ্চিম দিক থেকে সূর্য উদিত করতে পারো? তুমি কি এটা করতে পারবে? নমরুদ বাকরুদ্ধ হয়ে গেল। নবীর মুখোমুখি হওয়ার জন্য তিনি সত্যিই রাগান্বিত ছিলেন। দুজনের মধ্যে তর্ক চলতে থাকে। অবশেষে রাজা ইব্রাহিম আলাইহিস সালামকে ছেড়ে দেন। ইব্রাহিমের খ্যাতি সমগ্র রাজ্যে ছড়িয়ে পড়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দীর্ঘ সময় ধরে মানুষকে আল্লাহর ইবাদতের আহ্বান জানিয়েছিলেন। ব্যাবিলনের একজন পুরুষ এবং একজন মহিলা ছাড়া আর কেউ শুনতে রাজি ছিল না। মহিলার নাম ছিল সারা এবং পরে তিনি তার স্ত্রী হন। আর লোকটির নাম ছিল তার ভাগ্নে লুত।
তার উপর শান্তি বর্ষিত হোক, যিনি পরবর্তীতে নবী হয়েছিলেন। বছরের পর বছর ধরে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করার পর নবী বুঝতে পারলেন যে অন্য কেউ যাচ্ছে না তার কথা শোনার জন্য, তাই সে অন্য দেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম, সারা এবং লূত তাদের দীর্ঘ যাত্রা শুরু করলেন ফিলিস্তিনি, সিরিয়া ও মিশর হয়ে। যাত্রাপথে তারা মানুষদেরকে আল্লাহর পথে ডাকতেন। তারা পথে যে দরিদ্রদের পেত তাদের সাহায্য করত। ইতিমধ্যে নবী লূত আলাইহিস সালাম মৃত সাগরের হিজরত করেন এবং সেখানে বসতি স্থাপন করেন। আর কয়েক মাস পর নবী সারা রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করেন এবং তারা সন্তান চাইছিল যে আল্লাহর বার্তা ভবিষ্যতে ছড়িয়ে দিবে। একদিন তারা এক দুষ্টু রাজার অঞ্চলে প্রবেশ করল। দুষ্টু রাজা নবী সুন্দরী স্ত্রীর কথা জানতে পেরেছিলেন এবং সে তাকে বিয়ে করতে চেয়েছিলেন। তাই তিনি নবীকে তার কাছে আনার জন্য একজন সৈন্য পাঠালেন। সৈনিকটি নবীকে রাজার সামনে নিয়ে এলো। তোমার সাথে আসা মহিলাটি কে? দুষ্টু রাজা জিজ্ঞাসা করলো। নবী উত্তর দিলেন যে তিনি তার বোন। এরপর দুষ্টু রাজা নবীকে সারাকে তার দরবারে নিয়ে আসতে বললেন। রাজা বলল যে সে এই সুন্দরী মহিলার সাথে দেখা করতে চান, যার কথা তার রাজ্যের সবাই বলেছিল। নবী তার স্ত্রীর কাছে গিয়ে বললেন, বাদশাহ তোমার সাথে দেখা করতে চান। তাকে কখনো বলো না যে তুমি আমার স্ত্রী, কারণ আমি তাকে বলেছি যে তুমি আমার বোন। যখন সারা রাজার প্রাসাদে গেল, রাজা তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল এবং সে তার হাত দিয়ে তাকে ধরে ফেলার চেষ্টা করলো, কিন্তু সারার কাছে তার হাত পৌঁছানোর সাথে সাথেই তা শক্ত হয়ে গেল এবং সে এটি সরাতে পারল না। রাজা এতটাই ভয় পেয়ে গেলেন যে তিনি সারাকে অনুরোধ করলেন, আমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি কখনো তোমার ক্ষতি করব না। সারা যখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন তখন তার হাত অলৌকিকভাবে আরোগ্য লাভ করলো। বোকা রাজা আবারও সারাকে ধরে ফেলার চেষ্টা করলো। দুবারের মতন তার হাত আবারও শক্ত হয়ে গেল। আমার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আর কখনো তোমার ক্ষতি করব না, রাজা বললেন। সারা আবারও আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং দ্বিতীয়বারের মতন তার হাত সুস্থ হয়ে উঠল। এবার রাজা বুঝতে পারলেন যে সারা রাদিয়াল্লাহু আনহু কোনো সাধারণ মহিলা নন। তাই সে সারাকে একটা উপহার দিল। তিনি তাকে তার একজন মিশরীয় দাসী দিলেন, যার নাম ছিল হাজার। সারা যখন বাড়ি ফিরে এলেন তখন নবী তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? আল্লাহ সেই দুষ্টু রাজাকে শিক্ষা দিলেন এবং তিনি আমাকে একজন দাসী দিলেন, হাজার, সারা উত্তর দিলেন। বছর কেটে গেল এবং নবী বৃদ্ধ হলেন, তার চুল পেকে গেল, কিন্তু তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকলেন। সারাও বৃদ্ধ হয়ে গিয়েছিল এবং তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি আর কখনো সন্তান জন্ম দিতে পারবেন না। তাই সে নবীর কাছে তাদের দাসী হাজেরার সাথে বিবাহের আবেদন জানালো। কয়েক মাস পর হাজেরা একটি সন্তানের জন্ম দেয় এবং তারা তার নাম রাখেন ইসমাইল। এতক্ষণে নবী অনেক বৃদ্ধ হয়ে গেছেন। একদিন নবী ঘুম থেকে উঠলেন এবং তার মনে হলো যে আল্লাহ তার কাছে কিছু একটা চান। তাই তিনি হাজারের কাছে গেলেন, বললেন, ইসমাইলকে ডেকে আনো।
দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত হও। তারা অনেক দিন হেঁটে আল মারওয়া পাহাড়ের কাছে মরুভূমির একটি শুষ্ক উপত্যকায় পৌঁছাল। নবী তখন ঘুরে দাঁড়ালেন এবং হাঁটতে শুরু করলেন। তার স্ত্রী তাতে থাকলেন। সে আবারও তাকে ডাকলো, কিন্তু নবী চুপ করে রইলেন এবং চলে গেলেন। অবশেষে সে বুঝতে পারল যে নবী নিজে থেকে কিছু করছিলেন না। সে বুঝতে পারল যে আল্লাহ তাকে এটা করার নির্দেশ দিয়েছেন। তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি তার স্ত্রী ও ছেলেকে পর্যাপ্ত খাবার দেন, এবং তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি তাদের কাছে সৎ হৃদয়ের মানুষ পাঠান। হাজেরা নবী রেখে যাওয়া পানি পান করলেন যাতে তিনি তার ছেলেকে খাওয়াতে পারেন। পানি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল আর দুজনেরই খুব তৃষ্ণা লাগতে শুরু করলো। সে দৌড়ে কাছের আল মারওয়া নামক পাহাড়ে গেল। সে সেখানে দাঁড়িয়ে রইল কাউকে খুঁজে পাওয়ার আশায়, কিন্তু পেল না। তারপর সে দৌড়ে গেল পাশের পাহাড় আল সাফাতে, সেখান থেকেও কাউকে খুঁজে পাওয়ার আশায়, কিন্তু পেল না। সে এই পাহাড়গুলোর মাঝখানে সাতবার দৌড়াতে থাকলো। যখন সে শেষবারের মতন আল মারওয়ার আরোহণ করেছিলেন তখন সে খুব ক্লান্ত ছিল। তখনই সে একটা কণ্ঠস্বর শুনতে পেল। যখন সে তৃতীয়বারের মতন কণ্ঠস্বর শুনতে পেল তখন সে বলল, তোমার কি আমাকে সাহায্য করার মতন কিছু আছে? ঠিক তখনই সে একজন ফেরেশতাকে মাটি খনন করতে দেখল। ফেরেশতা খনন করতে থাকলেন যতক্ষণ না তা থেকে পানি বেরিয়ে এলো। এটা একটা অলৌকিক ঘটনা ছিল। পানি দেখে সে তার দিকে দৌড়ে গেল এবং তার চারপাশে একটা জলাশয় তৈরি করতে শুরু করলো। সে হাত দিয়ে পানি তুলে তা থেকে পান করলো। তারপর সে তার পানির ব্যাগ ভরে তার সন্তানের দিকে দৌড়ে গেল। যে জায়গা থেকে পানি উঠছিল তাকে জমজম বলা হয়। কয়েকদিন পর কিছু লোক মক্কার মধ্যে দিয়ে ভ্রমণ করছিল এবং তারপর তারা আল মারওয়ার দিকে হাঁটতে শুরু করলো। তখন তারা অবাক হয়ে গেল যখন দেখতে পেল একজন মহিলা পানির ধারে বাচ্চা নিয়ে বসে আছেন। আমরা কি এখানে থাকবো এবং এই পানি ব্যবহার করব দয়া করে? তারা তাকে জিজ্ঞাসা করলো। হাজেরা রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ। তারা জমজমের পানি পান করলো। এরকম আরো অনেক আল মারওয়ায় এসেছিল এবং অবশেষে সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। ইসমাইল আলাইহিস সালাম বড় হয়েছিলেন এবং আল মারওয়ায় বসতি স্থাপনকারী লোকদের কাছ থেকে আরবি ভাষা শিখেছিলেন। সে তার বাবার কথা ভাবতে থাকলো এবং জানতো যে তার বাবা একদিন ফিরে আসবে। এরপর ইসমাইল আলাইহিস সালাম স্থানীয় এক মহিলাকে বিয়ে করেন এবং শান্তিতে জীবনযাপন করেন। ইতিমধ্যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম খুব দুঃখিত ছিলেন, কারণ সে অনেক দিন ধরে তার ছেলেকে দেখেনি। একদিন তিনি তার স্ত্রী এবং ছেলের সাথে দেখা করার কথা ভেবে মক্কা যাওয়ার সিদ্ধান্ত নেন। তিনি অনেকদিন ভ্রমণ করে অবশেষে আল মারওয়ায় পৌঁছান। যখন সে পৌঁছালো, লোকেরা তাকে বলল যে হাজেরা কিছুদিন আগেই মারা গেছেন। নবীজি খুবই দুঃখিত হলেন এবং তারপর স্থানীয় লোকেরা নবীকে বলল যে তার পুত্র ইসমাইল এখনও জীবিত আছেন। নবী এটা শুনে খুব খুশি হলেন এবং আল্লাহকে ধন্যবাদ জানালেন। যখন ইসমাইল আলাইহিস সালাম অবশেষে তার বাবার সাথে মিলিত হলো, সে তার দিকে দৌড়ে গেল এবং তাকে খুব শক্ত করে জড়িয়ে ধরল। কিন্তু একদিন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করার সিদ্ধান্ত নেন। এক রাতে যখন নবী ঘুমাচ্ছিলেন তখন তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজে উৎসর্গ হিসেবে তার পুত্রকে হত্যা করতে দেখেন। নবী ঘুম থেকে উঠে তা উপেক্ষা করলেন, কারণ এটি কেবল একটি স্বপ্ন ছিল। কিন্তু পরের রাতেও সে আবার একই স্বপ্ন দেখল। সে বুঝতে পারল যে এটা শুধু স্বপ্ন নয় এবং আল্লাহ তাকে তার নিজের পুত্রকে কুরবানি করতে বলছিলেন। নবী তার ছেলের কাছে গিয়ে স্বপ্নের কথা বললেন। ইসমাইল বুঝতে পারলেন যে এটি আল্লাহর আদেশ। আল্লাহ তোমাকে যা করতে বলেছেন তা করো, সে তার বাবাকে বলল। পরের দিন নবী একটি দড়ি এবং ছুরি নিলেন এবং তার ছেলেকে নিয়ে আরাফাত পাহাড়ের দিকে রওনা হলেন। পাহাড়ের চূড়ায় পৌঁছে ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে জিজ্ঞাসা করলেন, তার হাত পা বেঁধে দিতে হবে যাতে সে কোরবানির সময় কষ্ট না করে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার ছুরিটি তুলে ধরলেন, কিন্তু হঠাৎ করেই সে আকাশ থেকে আওয়াজ শুনতে পেল। সে তার চোখের বাঁধন খুলে ফেলল এবং দেখতে পেল স্বর্গ থেকে একটি ভেড়া পাঠানো হয়েছে। আল্লাহ ইসমাইলের পরিবর্তে মেষটিকে কুরবানির জন্য পাঠিয়েছিলেন। নবী সত্যিই খুশি ছিলেন, কারণ তার পুত্র বেঁচে থাকবে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র আল্লাহর কাছ থেকে এক কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ভেড়াগুলো জবাই করলেন এবং তারা একটা বিরাট উৎসব পালন করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র মানুষকে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করতে থাকলেন। তাদের আল্লাহর ইবাদতের কোনো স্থান ছিল না। তাই একদিন আল্লাহ নবীকে একটি ঘর তৈরি করতে নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘর তৈরি করার সময় ইসমাইল আলাইহিস সালাম পাথর নিয়ে দাঁড়িয়ে থাকতেন। তারা কাবার ভিত্তি তৈরি শুরু করে। কোনগুলো তৈরি করলো? ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কোনটি পূরণ করার জন্য পাথরটি খুঁজে বের করতে বললেন। যখন তিনি চলে যাচ্ছিলেন তখন একজন ফেরেশতা নবীকে একটি পাথর ধরিয়ে দিলেন। ফেরেশতা তাকে বললেন যে এই পাথরটি আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে এনেছিলেন। কিছুক্ষণ পর ইসমাইল ফিরে এলেন এবং পাথরটি দেখলেন। সে অবাক হয়ে তার বাবাকে জিজ্ঞেস করলো, এটা কোথা থেকে এসেছে? ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, এটা এমন একজন এনেছেন যিনি কখনো ক্লান্ত হন না। এবং অবশেষে তারা কাবাঘর নির্মাণ সম্পন্ন করে। তারা আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি তাদের কাজ কবুল করেন এবং মানুষের মধ্যে হজের ঘোষণা দিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ হয়ে গেলেন এবং তার স্ত্রী সারাও বৃদ্ধ হয়ে গেলেন। একদিন যখন সে তার ঘরের বাইরে বসেছিলেন, সে তিনজন লোককে তার দিকে একসাথে আসতে দেখলেন। তিন ব্যক্তি আসলে আল্লাহর প্রেরিত ফেরেশতা ছিলেন। নবী তাদের খাবারের জন্য ভিতরে আমন্ত্রণ জানালেন, কিন্তু অপরিচিতরা খাবারটি একেবারেই স্পর্শ করেনি। নবীজি ভয় পেতে শুরু করলেন। এরপর ফেরেশতারা নবীকে সান্ত্বনা দিলেন এবং তাকে মোটেও ভয় না পেতে বললেন। তারা তাকে বলল যে তারা আসলে আল্লাহর প্রেরিত ফেরেশতা। তারা তাকে জানালো যে তারা তার বাড়িতে সুসংবাদ দিতে এসেছে। তারা বলল যে আল্লাহ তাদের একটি পুত্র সন্তান দান করবেন এবং সে তার নাম রাখবে ইসহাক। তারা তাকে আরো বলল যে তার ছেলে নবী হবে। সারা তার কানকে বিশ্বাস করতে পারছিল না। সে ভাবল, এটা কিভাবে সত্যি হতে পারে? আমি অনেক বৃদ্ধ। তখন ফেরেশতারা বললেন, আল্লাহর কাছে এই সবই সম্ভব। কয়েক মাস পর সারা গর্ভবতী হন এবং একটি সন্তানের জন্ম দেন।
ফেরেশতাদের কথা অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম তার নাম রাখেন ইসহাক, তার উপর শান্তি বর্ষিত হোক। কয়েক বছর পর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে অনুভব করলেন এবং তিনি তাকে দেখতে গেলেন। কিন্তু নবী যখন ইসমাইলের বাড়িতে পৌঁছালেন তখন তিনি বাড়িতে ছিলেন না। তার স্ত্রী বেরিয়ে এলেন এবং নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন তাকে ইসমাইল সম্পর্কে জিজ্ঞাসা করলেন, সে উত্তর দিল সে জীবিকার সন্ধানে গেছে। তারপর তিনি তাকে জিজ্ঞাসা করলেন তাদের জীবনযাত্রার অবস্থা কেমন। তার স্ত্রী সব কিছু নিয়ে অভিযোগ করতে শুরু করে। তিনি অভিযোগ করছিলেন যে তার দুর্দশা ও কষ্টের মধ্যে দিয়ে বাস করছেন এবং আরও অনেক কিছু। সে আল্লাহর নিয়ামতের প্রতি মোটেও কৃতজ্ঞ ছিল না। নবী বুঝতে পারলেন যে তিনি তার ছেলের জন্য মোটেও উপযুক্ত স্ত্রী নন, তাই তাকে এমন একটি বার্তা রেখে গেল যা তার ছেলে বুঝতে পারবে। তোমার স্বামী ফিরে এলে তাকে আমার সালাম জানিও, সে বলল, এবং তাকে দরজার চৌকাঠ পরিবর্তন করতে বলো। এরপর নবী তার বাড়িতে ফিরে গেলেন। সন্ধ্যায় যখন ইসমাইল আলাইহিস সালাম বাড়ি ফিরে আসলেন তখন সে অস্বাভাবিক কিছু অনুভব করলেন। আজকে কেউ আমাদের সাথে দেখা করতে এসেছিল? তার স্ত্রী উত্তর দিল হ্যাঁ, এবং বার্তাটি পৌঁছে দিল। ইসমাইল তখন বার্তাটি শুনলেন, তখন তিনি বুঝতে পারলেন যে এটি তার বাবা। এটা আমার বাবা ছিলেন এবং তিনি আমাকে তোমাকে তালাক দেওয়ার পরামর্শ দিয়েছেন, তুমি তোমার পরিবারের কাছে ফিরে যেতে পারো। তার স্ত্রী তার বাড়িতে ফিরে গেলেন এবং ইসমাইল অন্য একজন মহিলাকে বিয়ে করলেন। অনেক দিন পর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আবার তার ছেলের কথা মনে করলেন, তাই সে আবার বাড়িতে গেল। যখন সে পৌঁছালো তখন তার নতুন স্ত্রী দরজা খুলে দিল। নবী ইসমাইলের পূর্ববর্তী স্ত্রীকে যা জিজ্ঞাসা করেছিল একই প্রশ্ন তাকেও জিজ্ঞাসা করলেন, কিন্তু এবার যখন সে উত্তর দিল নবী বুঝতে পারলেন যে সে একজন অত্যন্ত কৃতজ্ঞ এবং দয়ালু মহিলা। চারপাশে যা কিছু চমৎকার ঘটছে তার জন্য সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে থাকলো। আর ইব্রাহিম আলাইহিস সালাম খুব খুশি হলেন। তোমার স্বামী যখন ঘরে আসবে তাকে আমার সালাম জানাবে। নবী ইসমাইলের স্ত্রীকে বললেন বললেন যে তাকে এই দরজার চৌকাঠ শক্ত রাখতে হবে। সন্ধ্যায় যখন ইসমাইল ফিরে এলেন সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে কেউ কি আর তার সাথে আজকে দেখা করতে এসেছে? যখন তার স্ত্রী তাকে নবী এবং তার বাণী সম্পর্কে বললেন, ইসমাইল খুব খুশি হলেন। এটা আমার বাবা ছিল, ইসমাইল বলল, আর তুমি দরজার চৌকাঠ, সে তোমাকে চিরকাল আমার সাথে রাখতে বলেছেন। বছর কেটে গেল এবং অবশেষে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তেকাল করলেন। তার ছেলে ইসমাইল এবং ইসহাককে রেখে ইসলামের প্রসার অব্যাহত রাখ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশো পঁচাত্তর বছর বেঁচে ছিলেন এবং তিনি পরীক্ষার ভরা জীবনযাপন করেছিলেন, কিন্তু আল্লাহর প্রতি তার দৃঢ় বিশ্বাস ছিল। তিনি এমন একজন ব্যক্তি যার ইসলামে মহত্বপূর্ণ গুরুত্ব রয়েছে, কারণ তাকে আল্লাহর বন্ধু বলা হয়। আমাদের আল্লাহর কাছে তার এই মর্যাদা অর্জন কতই না আশ্চর্যজনক। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবন আমাদেরকে নিঃশর্তভাবে আল্লাহকে ভালোবাসতে শেখায় এবং আল্লাহ আমাদের কাছ থেকে যা আশা করেন আমাদের তার উপর আস্থা রাখা উচিত, কারণ তিনি সেরা পরিকল্পনাকারী।
প্রিয় বন্ধুগণ, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ইসলামিক ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে অনুপ্রাণিত করতে সহযোগিতা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।